পবিত্র কালিমা শরীফ ও আজানের বাক্য পরিবর্তন, মহাগ্রন্থ আল কোরআনকে ভোজপাতা আখ্যায়িত এবং নিজেকে ইমাম মাহদি দাবি করা রাজবাড়ীর গোয়ালন্দের আলোচিত পীর নুরাল পাগলকে কাবার আদলে 12 ফুট উঁচু স্থানে কবর দেওয়ায় ফুঁসে উঠেছে তৌহিদি জনতা এবং ইমান আকিদা রক্ষা কমিটি। তাদের অভিযোগ, পবিত্র কাবা শরীফের আদলে তৈরি করা এ কবর ইসলামী শরীয়তের পরিপন্থী এবং এটি ধর্মীয় অনুভূতিতে আঘাত সৃষ্টি করে।
তথাকথিত ভণ্ড ইমাম মেহেদির দাবিদার আবির্ভাব হয়েছে 80-র দশক থেকে। সে নিজেকে ইমাম মেহেদি দাবি করে, কিন্তু তার এমন কিছু কার্যকলাপ আছে যেগুলো ইমান বিধ্বংসী, যেটা মুসলমানদের কোরআনের উপর আঘাত আসে, ইমানের উপরে আঘাত আসে, আল্লাহ রব্বুল আলামিনের অস্তিত্বের উপর আঘাত আসে, রসুলের উপর আঘাত আসে, যেটা খুবই ভয়াবহ অবস্থা, যেটা একজন সাধারণ মুসলমান হিসেবেও এটা সহ্য করা সম্ভব নয় যদি তার মধ্যে কোনো ইমান থাকে। যেমন আমরা তার কিছু ইমান বহির্ভূত যে বিষয়গুলো উল্লেখ করতে পারি। প্রথমত যে তার মৃত্যুর পরে তার কবরটাকে 12 ফিট উঁচু বেদি করে সেখানে খ্রিস্ট ধর্মের নাম সে মুসলমান, কিন্তু কবরটা দেওয়া হয়েছে খ্রিস্ট ধর্মের অনুযায়ী, অর্থাৎ 12 ফিট উঁচু করে, যেটা কুরআন সুন্নাহ বহির্ভূত কবর দেওয়া হয়েছে। সে বেঁচে থাকা অবস্থায় কলেমা বিকৃত করেছে, এখনও তার অনুসারীরা কলেমা বিকৃত করে থাকে। তারা বলে লা ইলাহা ইল্লাল্লাহ ইমাম মেহেদি রাসূলুল্লাহ, বলে নাউজুবিল্লাহ। হ্যাঁ, এ বলতো। আজানের বাক্য পরিবর্তন করে সে নিজে প্রবর্তিত আজান প্রচার করতো। সে আজানে বলতো আশহাদু আন্না ইমাম মেহেদি রাসূলুল্লাহ, হ্যাঁ বলতো। চতুর্থ নম্বর হলো মহাগ্রন্থ আল কোরআনকে সে বলতো ভোজ পাতা, এবং মহাগ্রন্থ আল কোরআন সে অবমাননা করেছে। তার প্রমাণ আজকে গোয়ালন্দ বিএনপি সভাপতি তিনি নিজে বক্তব্য রেখেছেন আমাদের সামনে। বর্তমান যিনি আবুল কাশেম সাহেব আছেন, তিনি বললেন যে আমি একদিন তার দরবারে গেলাম, সে কোরআন হাতে নিয়ে বলল কোরআন তো ভোজ পাতা, এই বলে কোরআনকে সে ছুঁড়ে নিক্ষেপ করে দিল, সে পায়ের তলে পদদলিত করলো সে। এই জন্য তখন সে বলল যে আমি ওর পরের থেকে আমি তার দরবার থেকে বের হয়ে আসছি, আর যাই নাই। যা হোক, সে বললো তারপর তো আমি আন্দোলন করেছি। উনিও নিজে এই আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করেছেন। এরপরে নিজে ইমাম মেহেদী দাবি করত, কিন্তু তার অনুসারীরা নামাজ পড়ে না, এবং যারাও বা নামাজ পড়ে পূর্ব দিকে ফিরে নামাজ পড়ে, অনেকে আছে। তার দরবারের দরুদ শরীফ পড়ে আবার রসুলের উপরে, এবং তার দরবারে দরুদ শরীফকে বিকৃত করে এই ইমাম মেহেদি, তথাকথিত ভণ্ড ইমাম মেহেদি, তার নামে দরুদ পড়া হতো।
ইতোমধ্যে তৌহিদি জনতার চাপে কাবা শরীফের আদলে করা নুরাল পাগলের কবর স্থানটির কালো রং পরিবর্তন করে নীল রং করা হয়েছে। তবে 12 ফুট উঁচু থেকে তার কবর এখনও নিচে নামানো হয়নি। এ নিয়ে তৌহিদি জনতার মধ্যে চরম উত্তেজনা সৃষ্টি হয়েছে। আগামী 4 সেপ্টেম্বরের মধ্যে এ ব্যাপারে কোনো সিদ্ধান্ত না এলে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন তৌহিদি জনতা।
অনেক ইসলাম বহির্ভূত, কুরআন সুন্নাহ সরাসরি আঘাত, আকীদার আঘাত লাগে, এই ধরনের অনেক কার্যকলাপ করে এসে দিয়েছে। এবং আমরা দেখলাম, আমরা সরজমিনে গিয়েছিলাম, দেখলাম যে তার কবরটা দক্ষিণ দিকে মুখ দিয়ে, আমরা সাধারণত কবর দিই ইসলামের রীতি অনুযায়ী যে উত্তরে মাথা, দক্ষিণে পা, কেবলার দিকে মুখ করে আমরা কবর দিয়ে থাকি, কিন্তু তার কবরটা দেওয়া হয়েছে দক্ষিণে মাথা দিয়ে, উত্তরে পা দিয়ে, এইভাবে কবর দেওয়া হয়েছে। আমরা এইভাবে তার দরবারে ভণ্ডামির কোনো শেষ নাই।
এ নিয়ে জেলা ও উপজেলা এবং পুলিশ প্রশাসন কবরটি পরিদর্শন করে সমস্যা নিরসনে উভয় পক্ষের সাথে কয়েক দফা আলোচনা করেছেন।
আমরা জানেন যে আমরা যখন নাকি পুরা ই সহ গোয়ালন্দ সহ সারা জেলায় এর ছড়িয়ে পড়ল কার্যকলাপ, তখন তৌহিদি জনতা তারা ফুঁসে উঠেছে, একটা বিস্ফোরণ ঘটে যাবে এই অবস্থা অনুভব করেই আমাদের সম্মানিত জেলা প্রশাসক মহোদয় এবং পুলিশ সুপার মহোদয় সহ উপরে কর্মকর্তারা আমাদের যারা ইসলামিক রাজনীতিবিদ এবং সুশীল সমাজ এবং যারা ইমাম কমিটির নেতৃ, জেলা ইমাম কমিটির নেতৃবৃন্দ এবং অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দকে তারা ডেকে আমাদের সাথে পরামর্শ করলেন। আমরা তাদের সামনে তিনটা বৈঠক করেছি।
সর্বশেষ নুরাল পাগলের আস্তানায় অনৈতিক কার্যকলাপের প্রতিবাদে 3 সেপ্টেম্বর সকালে রাজবাড়ী প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করেন জেলা ইমান আকিদা রক্ষা কমিটি। সংবাদ সম্মেলনে আগামী 4 সেপ্টেম্বরের মধ্যে 12 ফুট উঁচু হতে নুরাল পাগলের কবর সমতলে এবং কবরস্থানে দাফন করার দাবি জানানো হয়। অন্যথায় কাবা শরীফের আদলে গড়া কবর সহ নুরাল পাগলের আস্তানা ভেঙে গুঁড়িয়ে দেওয়ার ঘোষণা দেওয়া হয়।
পবিত্র কাবার রঙে রং করা হয়েছে এবং আমাদের ধারণা যে তারা অতি সত্বর তারা প্ল্যান নিয়েছিল। বাহিরেও আমি আরও বলি আপনাদেরকে, বাহিরে আমরা নিজ সরজমিনে গিয়েছি, বাইরে যে লাইটগুলো দিয়েছে কাবার বাহিরে হাতিমে কাবা আছে একটা, সেখানে যেভাবে লাইটগুলো স্থাপন করা হয়েছে এখানেও সেগুলো স্থাপন করা হয়েছে। আমরা ধারণা করছি যে তারা মৃত্যুর পরে ওই মৃত্যু হয়ে গিয়েছে, এখন তার অনুসারী যারা আছে এখানে তারা কাবার মতো তোয়াফ করবে, আর তোয়াফ করে তারা বলবে যে বাইতুল্লাহ আর যেতে হবে না, এখানেই এই ভণ্ড নুরুর দরবারে তওবা তোয়াফ করলেই হজ আদায় হয়ে যাবে এবং তারা এখান থেকে অর্থ আদায় করবে। এই পরিকল্পনা করেই তারা কাবার আদলে কবর দিয়েছে, কাবার রঙে রঙিন করেছে, কাবার মতো বর্ডার করেছে, হুবহু কাবার আদলেই তারা কবরটা করেছে। কিন্তু আমাদের আজকের দাবি হলো, আমরা কবর 12 ফিট উঁচু, কোরআন সুন্নাহ বিরোধী এবং এখানে সর্বোচ্চ শিরিকি কোরআন সুন্নাহ বিরোধী কাজ চলবে, এটা রাজবাড়ির তৌহিদি জনতা কখনোই মেনে নেবে না, মেনে নেবে না, মেনে নেবে না এটাকে। এই জন্য আমরা আগামী বৃহস্পতিবার পর্যন্ত জেলা প্রশাসক এবং পুলিশ সুপার মহোদয়, রাজবাড়ী ঊর্ধ্বতন কর্মকর্তারা আমাদের আশ্বস্ত করেছে, তারা টাইম নিয়েছে। আগামীকাল 4 তারিখ বৃহস্পতিবার পর্যন্ত আমরা তাদেরকে সহযোগিতা করতে চেয়েছি, কিন্তু আমাদের অলরেডি আমাদের 5 থানায় কার্যক্রম চলছে। বিষয়টা আপনারা জেনে রাখবেন, এটা কিন্তু শুধু রাজবাড়ী জেলায় নয়, আমাদের আজকেও দুইটা মিটিং হয়েছে, একটা হলো বালিয়াকান্দিতে আর একটা গোয়ালন্দতে আমরা করে এসেছি। আমাদের আজকে বিকালে আছে পাংশায়, কালকে আছে আমাদের কোথায়, কালুখালীতে। আমাদের কিন্তু পুরা জেলায় এটা কিন্তু ছড়িয়ে গিয়েছে, তৌহিদি জনতা কিন্তু ফুঁসে উঠেছে। আমরা আশা করছি যে এটা জনতার ঢল নামবে, তখন আমাদের নিয়ন্ত্রণের বাহিরে চলে যাবে। এজন্য আমরা আশা করছি যদি আমাদের প্রশাসন, ডিসি এবং এসপি মহোদয়কে আমরা অনুরোধ করব, কালকের মধ্যেই এই 12 ফিট উঁচু কবরকে নিচু করতে হবে, করতে হবে, করতে হবে। এবং আমাদের দাবি, চিরতরের জন্য ইমাম মেহেদী দাবিদার তার অনুসারীরা করতে পারবে না, হ্যাঁ, এবং কালেমা বিকৃত করতে পারবে না। তার ছেলে যে মুসলমানদেরকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে যে খ্রিস্ট ধর্ম অনুসারী করছে, এগুলোর থেকে ফিরে আসতে হবে। এবং আমাদের দাবি আর একটা, যে তার কবরকে খুঁজে পাশের গোরস্থানে নেওয়া হোক। হ্যাঁ, কবর ওখানে থাকতেই পারবে না। কবর যদি থাকে ওখানে, আবার শিরকি কাজ শুরু হবে। এজন্য পাশে গোরস্থান আছে, সেখানে নিয়ে যাক কবর, আমাদের কোনো আপত্তি নাই।
গত 23 আগস্ট ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেন রাজবাড়ীর গোয়ালন্দ পাক দরবার শরীফের পীর নুরুল হক ওরফে নুরাল পাগল। এরপর দরবারের মধ্যে কাবা ঘরের আদলে তৈরি করা 12 ফুট উঁচু একটি ঘরের মধ্যে তাকে বিশেষ ব্যবস্থায় দাফন করা হয়। জানা গেছে, গোয়ালন্দ পৌরসভার 5 নং ওয়ার্ডের বাসিন্দা নুরুল ইসলাম 80 দশকে নিজেকে ইমাম মাহদি দাবি করে নিজ বাড়িতে দরগা গড়ে তোলেন। কিন্তু গণ আন্দোলনের মুখে তৎকালীন সময়ে তিনি এলাকা থেকে পালিয়ে যান। পরে 1993 সালে আদালতে মুচলেকা দিয়ে তিনি এলাকায় ফিরে আসেন। এরপর তিনি পূর্বের মতো তার কর্মকাণ্ড চালিয়ে যেতে থাকেন।
এই ইমাম, তথাকথিত ভণ্ড ইমাম মেহেদী দাবিদার ভণ্ড নুরু হক, সে এলাকার থেকে বিতাড়িত হয়েছিল সে এলাকায়, কিন্তু পরবর্তীতে কিছু অসৎ লোকের ছত্রছায়ায় বিগত সরকারের আমলে অর্থের বিনিময়, টাকার বিনিময় এবং তাদেরকে ম্যানেজ করে তারা আবার সেখানে আস্তানা গেড়ে বসেছে দীর্ঘদিন যাবৎ। এবং সেখানে আজকে এমন অবস্থা হয়েছে যে তারা ওই আস্তানাটা ঘেরাও ঘেরাও করে রেখেছে, রেখে দিয়ে ভিতরের মধ্যে সমস্ত অনৈতিক কার্যকলাপগুলো তারা চালু করে যাচ্ছে। ব্যাপারটা আরও ঘনীভূত হয়, এই ব্যাপারটা সবচেয়ে বেশি জঘন্যতম আকার ধারণ করে বিগত 23শে আগস্ট যে মারা যায়, মারা যাওয়ার পরেই আরও এটা বিস্তার লাভ করে। তার মৃত্যুর পূর্বেই সে কাবার আদলে 12 ফিট উঁচু বেদি তৈরি করে। মৃত্যুর পর তাকে সেই বেদির উপরে, অর্থাৎ 12 ফিটের উপরে কবর দেওয়া হয়।
নুরাল পাগলের বড় ছেলে সরাসরি খ্রিস্টান ধর্ম প্রচার করছেন এবং বিভিন্ন এলাকায় টাকার বিনিময়ে বিভিন্ন জনকে মুসলমান থেকে খ্রিস্টান ধর্মে রূপান্তরিত করছেন বলে সংবাদ সম্মেলনে অভিযোগ করা হয়।
বড় ছেলে মুসলমানদেরকে বুঝায় বুঝায়া টাকার বিনিময় খ্রিস্ট ধর্ম অনুসারী বানিয়ে তারা তার ধর্মান্তরিত করছে নিয়মিতভাবে, যার প্রমাণ হলো ফরিদপুরে তার বড় ছেলে গণধোলাই খেয়েছে। হ্যাঁ, ঈশান গোপালপুরে সে এরকমভাবে কী করে খ্রিস্ট ধর্ম অনেকে বানিয়েছে, রাজবাড়িতে করেছে সে, রাজবাড়িতে প্রমাণ আছে আমাদের কাছে। যা হোক, এইভাবে তারা যে করেছে।
সংবাদ সম্মেলনে শুধু নুরাল পাগলের আস্তানা উচ্ছেদই নয়, তার পক্ষ নিয়ে নুরাল পাগলের কবর রক্ষা এবং এলাকার মানুষকে ম্যানেজ করার চেষ্টায় লিপ্ত থাকা স্থানীয় এক সাংবাদিকের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ারও দাবি জানানো হয়।
তার তথাকথিত বিআই, যেটা আপনাদের মানে আপনারা কিছু মনে করেন না, সাংবাদিক নামে কলঙ্ক, সে হলো আপনাদের গোয়ালন্দ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক দাবিদার, সাধারণ সম্পাদক দাবিদার। সে কিন্তু এখন ওই নুরা পাগল মরার পরে সে ওখানকার কর্তা হয়ে আছে। এবং আমরা আশঙ্কা করতেছি যে পরবর্তীতে এই ভণ্ড নুরালের এই যে দরবারটা, ভণ্ড দরবার, এই ভণ্ড দরবারের নিয়ন্ত্রণ সে নিবে এবং সে এর মাধ্যমে কোটি কোটি টাকা কি করবে, হাতিয়ে নিবে। এবং এর মাঝে আমরা জানতে পেরেছি এই কবর এবং রক্ষার জন্য ওই শহীদ সে বিভিন্ন জায়গায় অনেক টাকা পয়সা কি করছে, মানে চিটার শহীদ যাকে বলছে। তা আমরা আজকে গোয়ালন্দ মিটিং করে আসছি, আগামী শুক্রবারে যদি শহীদের কিছু না বলা হয় তাহলে আমরা আশঙ্কা করছি ওই ভণ্ডামি আবারও গোয়ালন্দতে চলতে থাকবে। এই জন্য ওই ভণ্ডামি এগুলো তো আমার দাবি মানতেই হবে, সাথে সাথে শহীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এবং আমাদের দাবি হবে আগামী শুক্রবারের মিছিলে ভণ্ড নুরানের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, শহীদের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
তবে নুরাল পাগল একজন মহামানব এবং আধ্যাত্মিক জগতের মানুষ ছিলেন। তিনি মুসলমানদের কাছে ইমাম মাহদি, সনাতনীদের কাছে ভগবান এবং খ্রিস্টানদের কাছে যিশু ছিলেন বলে দাবি করেন দেশের বিভিন্ন অঞ্চল থেকে আসা ভক্তবৃন্দ।
সব ধর্মের লোকেদের আনাগোনা আছে, মানে যারা সনাতনী তারা ওনাকে অনেকেই কলিকলকি বলে, ভগবান নিত্যানন্দ বলে। আবার যারা মুসলিম তারা হযরত ইমাম মাহদী আলাইহিস সালাম বলে, কেউ খোদা পাক বলে, যার যার আবেগের জায়গা থেকে। এবং যারা বুদ্ধিস্ট তারা বলে বুদ্ধ, আর যারা যিশু মানে খ্রিস্টান ধর্মীয় সম্প্রদায় তারা বলছে যে যিশু এসেছে, জেগে উঠবে। তো তিনি বলছেন যে হযরত ইমাম মাহদী আলাইহিস সালামকে যারা ভালোবাসেন তারাও হযরত ইমাম মাহদী আলাইহিস সালাম, তাকে যারা ভালোবাসেন তারাও হযরত ইমাম মাহদী আলাইহিস সালাম।
এ ব্যাপারে গোয়ালন্দ তথা রাজবাড়িতে যেন কোনো অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি না হয় সেই লক্ষ্যে কাজ করার পাশাপাশি উভয় পক্ষকে সহনশীল আচরণ করার আহ্বান জানিয়েছেন গোয়ালন্দ উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ নাহিদুর রহমান।
গোয়ালন্দ তথা রাজবাড়িতে যেন কোনো অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি না হয় সেই লক্ষ্যে আমরা কাজ করছি এবং এই বিষয়টি আমরা উভয় পক্ষকেই অবগত করেছি। তারা সহনশীল আচরণ করবে বলে আমরা আশাবাদী।
Desk report, BD hour.